আমার নিজের মেয়ে মাস দুয়েক আগে একটি খেলনার অংশ, ওই বড় এরকম গোল ওই রাবারের যে অংশটা, সেটা আমার মেয়ে মুখে দেয় এবং মুখে দিয়ে সঙ্গে সঙ্গেই উইদিন ফাইভ সেকেন্ডস ও সেটা গিলে ফেলে। এবং ওর মুখ দিয়ে যখন ব্লিডিং হচ্ছিল বা হালকা হালকা ওই লালার সঙ্গে রক্ত বেরোচ্ছিল, সম্পূর্ণ ঘটনাটা আপনাদেরকে বলবো, কিভাবে বিষয়টা আমি হ্যান্ডেল করলাম বা বিষয়টা থেকে আমি কি কি শিক্ষা পেলাম সেই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এমন একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা আমার মনে হয় প্রত্যেকটা শিশুর বাবা মায়ের অবশ্যই জেনে রাখা প্রয়োজন। অন্তত একদম সদ্যজাত থেকে যাদের বাড়িতে পাঁচ বছর পর্যন্ত বয়সী শিশু রয়েছে তাদের বাবা মায়ের জন্য অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা দরকার। খুব গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। অথবা বর্তমানে যে সমস্ত মায়েরা প্রেগনেন্ট আছেন, ভবিষ্যতে তারা সন্তান প্রতিপালনের জন্য নিজেদেরকে তৈরি করছেন, তাদের জন্য এই বিষয়টি দেখে রাখা খুব গুরুত্বপূর্ণ। কারণ এই সমস্যাটা এমন একটা সমস্যা যেটা প্রচুর পরিবারে ঘটেছে এবং কোনো কোনো পরিবারে এই যে সমস্যাটা তার ফল এতটাই ভয়ঙ্কর হয়েছে যে শিশু মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেছে। আমার নিজের সঙ্গে এই ঘটনাটা ঘটেছিল মাত্র দু মাস আগে। তো যখন ঘটনাটা ঘটেছিল সেই সময় আমি মেন্টালি এমন অবস্থায় ছিলাম না যে আমি ভিডিও করে সবাইকে বিষয়টা জানাবো। তো মাত্র এক দু মাস আগের ঘটনা এটা। এখন বর্তমানে আমার মনে হলো এই বিষয়টা সবার সঙ্গে শেয়ার করা প্রয়োজন, তাই আমি বিষয়টা সকলের সঙ্গে শেয়ার করছি যাতে প্রত্যেকে এই বিষয়টা জেনে উপকৃত হন। ছোট বাচ্চারা যখন থেকে হামাগুড়ি দিতে শেখে, মানে তাদের টডলার পিরিয়ড যখন চলে, মোটামুটিভাবে ছ মাসের পর থেকে আমরা অনেক সময় দেখি তারা বিভিন্ন খেলনা নিয়ে খেলতে থাকে এবং অনেক সময় বাবা মায়েরা তাদের দিকে সবসময় যে দৃষ্টি দিয়ে রাখতে পারেন এটা হয় না বা এটা অসম্ভব। আমরা নিজেদের কাজকর্মে অনেক সময় ব্যস্ত থাকি, বাচ্চা তার নিজের মনে খেলতে থাকে। এই সময়টায় খুব ভয়ঙ্কর একটা বিপদ বেশিরভাগ বাচ্চা ঘটিয়ে ফেলে, সেটা হচ্ছে কোনো না কোনো খেলনা জিনিস মুখে দিয়ে ফেলা বা মুখে দিয়ে সেটা গিলে ফেলা। এবং এটা এতটাই একটা ভয়ঙ্কর ঘটনা যে এটার ফলে বহু শিশুর গলার যে শ্বাসনালী রয়েছে সেখানে সেই বস্তুটা আটকে গিয়ে তাদের শ্বাসরুদ্ধ হয়ে গেছে এবং কিছু কিছু শিশু তো মৃত্যু মুখে পতিত হয়েছে। আমার নিজের মেয়ে মাস দুয়েক আগে একটি খেলনার অংশ এইভাবে মুখে দিয়ে গিলে ফেলেছিল। সম্পূর্ণ ঘটনাটা আপনাদেরকে বলবো, কিভাবে বিষয়টা আমি হ্যান্ডেল করলাম বা বিষয়টা থেকে আমি কি কি শিক্ষা পেলাম সেই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। বিষয়টা যেটা হয়েছিল সেটা হলো, দেখবেন বাচ্চাদের খেলবার জন্য অনেক সময় আমরা তাদেরকে তীর ধনুক জাতীয় কোনো খেলনা বা বন্দুক জাতীয় কোনো খেলনা এনে দিই, যেটার মধ্যে এরকম রবারের নব লাগানো থাকে, যেগুলোকে স্টিকার বলে, মানে দেয়ালে গিয়ে আটকে যায় এরকম জিনিস। অ্যাকচুয়ালি আমি আমার মেয়েকে এই ধরনের খেলনা দিই না, খেলনাটি ছিল ওরই একজন দাদার। তো ওর দাদা খেলনাটি এনে ওর সঙ্গে খেলছিল। তো খেলতে খেলতে হঠাৎ করে ওই রবারের ওই যে স্টিকারটা, মানে যেটা দেয়ালে গিয়ে আটকে যায়, সেইটা তীরের মতন একটা অংশ লাগানো ছিল, সেটা তীরের মুখ থেকে খুলে যায় এবং ওই বড় এরকম গোল ওই রাবারের যে অংশটা সেটা আমার মেয়ে মুখে দেয় এবং মুখে দিয়ে সঙ্গে সঙ্গেই উইদিন ফাইভ সেকেন্ডস ও সেটা গিলে ফেলে।
এবং গিলে ফেলার পরও জিনিসটা ওর গলায় আটকে যায়। জিনিসটা এতটাই ভয়ঙ্কর একটা জিনিস যেটা যে কোনো মানুষের ক্ষেত্রে তার শ্বাসরোধ করার জন্য যথেষ্ট একটা জিনিস। তো চোখের সামনে ওই অবস্থায় ওকে দেখে আমরা তো যথেষ্ট পরিমাণে ঘাবড়ে গেছিলাম যথারীতি, এবং আমরা কি করব ভেবে পাচ্ছিলাম না যে ও সেকেন্ডের মধ্যে কাজটা করে ফেলেছে এবং জিনিসটাকে দেখা যাচ্ছে না, মুখের ভেতর দেওয়ার সঙ্গে সঙ্গে যেহেতু ওটা রবারের, ওটা সঙ্গে সঙ্গে ওর গলার ভেতর দিয়ে গিয়ে এখানে আটকে গেছে এবং ও তখন আর কথা বলতে পারছে না। ওর যে অবস্থাটা হয়েছিল ও জোরে চিৎকার করে কাঁদতে পর্যন্ত পারছিল না, অর্থাৎ ওর গলার মধ্যে জিনিসটা খুব ভয়ঙ্করভাবে আটকে গেছিল। তো এই রকম পরিস্থিতি অনেকের সঙ্গেই ঘটতে পারে, কারণ শিশুরা অনেক সময় এরকম ছোটোখাটো খেলনা নিয়ে খেলে, খেলতে খেলতে সেটা মুখে দেয়। এবং আমার মেয়ের ক্ষেত্রে যেটা হয়েছিল, ওটা গলায় যাওয়ার সঙ্গে সঙ্গেই ও যে হালকাভাবে কাঁদার চেষ্টা করছে, যত ও চেষ্টা করছে কথা বলার বা বিষয়টাকে বোঝার যে কি ঘটে গেছে, তত ওর মুখ দিয়ে লালার সঙ্গে ব্লিডিং হচ্ছে বা ব্লাড বেরোচ্ছে, মানে ওর মুখ দিয়ে লালা বেরোচ্ছে এবং তার সঙ্গে আমরা যত চেষ্টা করছি জিনিসটা বার করার বা ওকে হাঁ করিয়ে দেখতে চাইছি, ওর মুখ দিয়ে কিন্তু ব্লাড বেরোচ্ছিল। তো এই রকম পরিস্থিতিতে যে কোনো বাবা মায়ের মানসিক অবস্থা কীরকম হতে পারে নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পারছেন। কিন্তু এই রকম পরিস্থিতিতে প্রত্যেককে মাথা ঠান্ডা রেখে কিছু গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যেটা একটা শিশুকে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচাতে পারে। আজকে আমি সেই কথাগুলোই বলবো এবং কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। আমি এই ডলটির মাধ্যমে কিছু বিষয় দেখাচ্ছি, প্রত্যেককে অনুরোধ করব মন দিয়ে দেখবার। আমি এই পুতুলটির মাধ্যমে দেখাচ্ছি কোনো শিশু এইভাবে করে কোনো জিনিসকে গিলে ফেললে, তার গলায় সেটা আটকে গেলে কি কি কাজ করতে হবে এবং কি করতে হবে না। যদি এরকম ঘটনা কারুর সঙ্গে ঘটে তাহলে কখনোই শিশুটিকে কোনোভাবে শুইয়ে দেবেন না, কারণ সেই মুহূর্তে যদি তাকে এইভাবে শুইয়ে দেওয়া হয় ওটা ভয়ঙ্কর বিপদের কারণ হতে পারে, সঙ্গে সঙ্গে শিশুটির শ্বাসরোধ হয়ে যেতে পারে। দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হচ্ছে সঙ্গে সঙ্গে চেষ্টা করবে শিশুটিকে এইভাবে বসিয়ে বা হাতের সামনে ঈষৎ সামনের দিকে ঝুঁকিয়ে তাকে পিঠে হালকা হালকা এইভাবে করে বাড়ি মারতে হবে বা হালকা হালকাভাবে তাকে রাব করতে হবে, যাতে করে সে যেটা গিলেছে সেটা কোনোভাবে এখানে বাড়ি লেগে মুখ দিয়ে সে বার করে দেয়, ঠিক আছে। কিন্তু লক্ষ্য রাখতে হবে শির দ্বারায় যেন কোনোভাবে চোট না লাগে, অর্থাৎ এই যে প্রেসটা, সেই প্রেসটা যেন এমন না হয়ে যায় যে তার শির দ্বারাতে চোট লেগে যাচ্ছে। এইটা একটা ব্যাপার, ঈষৎ সামনের দিকে ঝুঁকিয়ে এটা করতে হবে। এই রকম অবস্থায় শিশুটিকে সঙ্গে সঙ্গে ডাক্তারখানায় বা ভালো কোনো ফেসিলিটিযুক্ত হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু অনেক সময় দেখা যায় হসপিটালে নিয়ে যেতে যেতে অনেক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে যায়। সেক্ষেত্রে বাবা মায়েরও কিছু কর্তব্য থাকে ঠান্ডা মাথায় করার। সেটা হচ্ছে কখনোই বাচ্চাকে এভাবে শুইয়ে হসপিটালে নিয়ে যাওয়া যাবে না। বাচ্চাকে যদি হসপিটালে নিয়ে যেতেই হয় তাকে এইভাবে করে কাঁধে ফেলুন, এইভাবে করে কাঁধে ফেলে তাকে হসপিটালে নিয়ে যান। এইভাবে করে কাঁধে ফেলার যে পশ্চার, সেটাতেও অনেক সময় হতে পারে যে আপনি যে তাকে নিয়ে দৌড়াদৌড়ি করছেন তার মুখ থেকে ওটা বেরিয়ে এলো।
নেক্সট আরেকটা দেখাবো, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাও সব বাবা মার শিখে রাখা দরকার। সেটা হচ্ছে বাচ্চাটিকে এইভাবে করে রেখে, এইভাবে করে রেখে হাতটা এইভাবে করে ঈষৎ সামনের দিকে ঝুঁকিয়ে তার এই জায়গাটাতে, পেটেও না বুকেও না, পেট আর বুকের ঠিক মধ্যবর্তী জায়গায় এইভাবে করে ধরে তাকে ঈষৎ সামনের দিকে ঝুঁকিয়ে এইভাবে প্রেস দিতে হবে, এইভাবে প্রেস দিতে হবে। মোট কথা এইভাবে এইভাবে আপনার হাতের ঠিক এই জায়গা দুটো দিয়ে এইভাবে বুক আর পেটের মধ্যবর্তী অংশ নিয়ে এইভাবে চাপ দেওয়া, এই হচ্ছে সঠিক পদ্ধতি, যাতে করে এইখানটা খুলে যায় এবং জিনিসটা বেরিয়ে চলে আসে। এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন অবশ্যই, ডাক্তারের কাছে দৌড়াতে দৌড়াতেও যাতে করে কোনো ভয়ঙ্কর বিপদ না ঘটে যায় তার আগে। বহু ক্ষেত্রে যেটা হয়, আমি জানি সব মানুষই আমাদের কাছে আসেন আমাদের উপকার করতে, আমাদের ভালোর জন্যই তারা বলতে আসেন, কারুর কোনো দোষ নেই, কিন্তু সব মানুষ তো সমানভাবে সব কিছু জানেন না। যেমন আমার মেয়ের ক্ষেত্রে যেদিন এই ঘটনাটা ঘটেছিল, আমি আমার মেয়েকে এইভাবে করে নিয়ে এইভাবে প্রেস করছিলাম যখন, পাড়ার প্রচুর মানুষ আমাকে বলেছিলেন যে মেয়েটাকে এইভাবে সামনে ঝোঁকাচ্ছ কেন, ওর মাথায় রক্ত উঠে যাবে। এবং ওর মুখ দিয়ে যখন ব্লিডিং হচ্ছিল বা হালকা হালকা ওই লালার সঙ্গে রক্ত বেরোচ্ছিল, সবাই আমাকে বলছিল যে তুমি ওই সামনে ঝুঁকিয়ে এইটা করছো বলে হচ্ছে। কিন্তু আমি যখন ওকে হসপিটালে নিয়ে গেলাম, ইমিডিয়েট ডাক্তার কিন্তু ওকে নিয়ে প্রথমে এইটা করলেন। তার মানে আমি ঘরে যেটা করছিলাম সেটা একদম সঠিক কাজ করছিলাম, এটা আমি হসপিটালে গিয়ে বুঝতে পারলাম। যাই হোক, এটা হচ্ছে পরের কথা। তো আপনাদেরকে এই বিষয়গুলো সচেতন হতে হবে। এইবার নেক্সট যেটা কাজ সেটা হলো তাকে অবশ্যই ভালো জায়গায় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। তো আমার মেয়ের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছিল সেটা পুরোটা বিশদে আপনাদেরকে এবার জানাবো। সেটা হচ্ছে ওর গলায় ওটা আটকে যাওয়ার পর আমরা আমাদের যে কাছাকাছি যে হসপিটাল সেখানে তাকে প্রথমে নিয়ে যাই। সেখান থেকে তাকে ওই প্রাথমিক চিকিৎসা করে, অর্থাৎ পিঠে এরকম বাড়ি মেরে চেষ্টা করে ওরা যখন দেখে কিছু হচ্ছে না, ওরা আমাকে রেফার করে দেয় আরও বড় সুপার স্পেশালিটি হসপিটালে, এবং আমি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে মেয়েকে নিয়ে সেই হসপিটালের দিকে রওনা দিই। সেই মুহূর্তে অ্যাম্বুলেন্সে করে যেতে যেতে অন্তত দু কিলোমিটার রাস্তা যাওয়ার পর একটা অদ্ভুত ঘটনা ঘটে, সেটা একদমই ঈশ্বরের দয়া, ভগবান ছিলেন আমাদের ওপর। সেটা হচ্ছে আমি মেয়েকে এইভাবে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম, এটাও খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মেয়েকে আমি এইভাবে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম এবং সব সময়ই আমি ওর একটা হাত এখানে দিয়ে রেখেছিলাম, একটা হাত এখানে দিয়ে রেখেছিলাম, মানে এই পজিশনে আমি ওকে বসিয়ে নিয়ে যাচ্ছিলাম। এইভাবে করে যেতে যেতে অ্যাম্বুলেন্সের যে ঝাঁকুনি, অ্যাম্বুলেন্সের যে মানে যে নড়ার যে একটা ব্যাপার, গাড়ি যে চলছে, সেই চলমানতাতে হঠাৎ করে আমি দেখলাম যে ও এরকম বমির মতন চেষ্টা করছে, এবং আমি ওকে কিন্তু এই পজিশনেই রেখেছি, ওকে সবসময় আমি এইভাবে বসিয়ে রেখেছিলাম সোজা করে, এবং এই পজিশনে থাকতে থাকতে দেখলাম হঠাৎ করে ও মুখটাকে ওয়াক ওয়াক করছে এবং চেষ্টা করছে ভেতর থেকে জিনিসটা বার করার, এবং এরকম করতে করতে অ্যাম্বুলেন্সের ঝাঁকুনিতে অটোমেটিক্যালি দেখলাম অত বড় নবটা কিছু ব্লাডের সঙ্গে ওর গলা থেকে বেরিয়ে চলে এলো মুখ দিয়ে, বমির মতন একটা হয়ে ওর মুখ দিয়ে কিন্তু ওটা বেরিয়ে চলে এলো।
যেভাবে ভয়ঙ্করভাবে ওই নবটা ওর গলায় আটকে গেছিলো, অনেক ভয়ঙ্কর কিছু হতে পারতো, এমনকি নার্সিংহোমে বা হসপিটালে নিয়ে যাওয়ার পর কাটাছেঁড়া হতে পারতো, এন্ডোস্কোপি করে হয়তো গলার মধ্যে কিছু ঢুকিয়ে ওটা বের করতে হতে পারতো। ওইটুকুনি ছোট বাচ্চার সঙ্গে ভয়ঙ্কর কিছু বিপদ ঘটে যেতে পারতো। ওর বয়স তখন মাত্র দেড় বছর বা আঠেরো মাস। তো এইরকম একটা দেড় বছর আঠেরো মাসের বাচ্চা, তার উপর দিয়ে ওই অপারেশন বা ওই গলায় কিছু ঢুকিয়ে বের করা, এর যে কি ভয়ঙ্কর ট্রমাটিক প্রভাব পড়তো সেটা ভাবতেও আমার গায়ে এখন কাঁটা দিচ্ছে। তো এইরকম কিছু কিছু যে বিষয় সেগুলো বাবা মায়ের কেন জেনে রাখা দরকার সেটা আমি এখানে একটু বলবো। তার কারণ হচ্ছে এই বিপদগুলো না কখনো বলে কয়ে আসে না। রাত্রি বারোটায় হতে পারে, এগারোটায় হতে পারে, দুপুরবেলা হতে পারে। এরকমটা নয় যে সব সময় আপনার বাড়ির কাছে কোনো ডাক্তার বসে আছে বা আপনার চারিদিকে ডাক্তার অ্যাভেলেবেল। আমরা অনেকেই এমন জায়গায় বাস করি যেখানে গ্রামীণ হসপিটালগুলোতে কোনো ভালো ফেসিলিটি নেই। একজন মা হিসেবে আমি এটা দেখেছি এবং অনুভব করেছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাবা মাকে একটু সচেতন হতে হবে, কিছু কিছু বিষয় শক্ত হাতে সামলাতে হবে। ছোট বাচ্চা নিয়ে বসবাস করা মানে খুব রিস্কের সঙ্গে এবং খুব সাবধানতার সঙ্গে আমাদেরকে জীবনযাপন করতে হয়। তো সেক্ষেত্রে এরকম ছোটোখাটো বিপদ যদি কোনো সময় ঘটে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে যে কিভাবে আমরা নিজেরা সাবধানতার সঙ্গে বিষয়টা হ্যান্ডেল করব। কেননা অনেকে আমাকে সেই মুহূর্তে এসে বলেছিল ওকে জল খাইয়ে দাও, জিনিসটা নেমে যাবে, কিন্তু ওর জিনিসটা যেভাবে আটকে ছিল গলায়, সেই পজিশনে ওকে যদি কিছু আমি খাওয়াতাম ভয়ঙ্কর বিপদ ঘটে যেত। একটু যদি জিনিসটা নড়ে চড়ে অন্যরকম হয়ে যেত, ওর শ্বাসরোধ হয়ে যেতে পারতো। এবং আমি মা হয়ে বিষয়টা বুঝতে পারছিলাম সেই মুহূর্তে যে কতখানি ভয়ঙ্কর বিপদ ঘটে গেছে। তো এই বিষয়ে আপনাদেরকে আরেকটা পরামর্শ দেবো। একজন মা হিসেবে আমার মনে হয় যে কোনো সময় বাচ্চার গলায় কিছু আটকে গেলে বা বাচ্চা কিছু গিলে ফেললে, যতক্ষণ না সেটা গলা থেকে বেরোচ্ছে বা যতক্ষণ না ডাক্তার দেখে আপনাকে কোনো সঠিক পরামর্শ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত বাচ্চাকে কিছু খাওয়াতে যাবেন না, কোনো পাড়া প্রতিবেশীর কথা বা কারুর পরামর্শ শুনে। অনেকে অনেক সময় বলে যে কোনো কিছু খাইয়ে দিলে সেটার সঙ্গে জিনিসটা পেটে চলে যাবে। সবসময় কিন্তু জিনিস এইভাবে আটকে থাকে না যে কোনো খাদ্যের সঙ্গে সেটা পেটে চলে যাবে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো কিছু খাওয়াতে যাবেন না যতক্ষণ না ডাক্তার দেখে আপনাকে অ্যাসিওর করছে যে এবার আপনি বাচ্চাকে খাবার দিতে পারেন, তার আগে পর্যন্ত কিন্তু কোনো খাবার দিতে যাবেন না। যে জিনিসটা ঢুকে গেছে সেটা ঠিক মতন সেট হয়ে আছে কিনা, কোন পজিশনে আছে, সেটা যতক্ষণ না ডাক্তার দেখে আপনাকে অ্যাসিওর করছে আপনি নিজে থেকে কিছু করতে যাবেন না। খুব বেশি হলে এই পদ্ধতিগুলো করতে পারেন যেটা দেখালাম, জিনিসটা বের করে দেওয়ার জন্য। পিঠে এইভাবে করে মারা বা এইভাবে করে বুকে চাপ দেওয়া, এই দুটোই কিন্তু এফেক্টিভ পদ্ধতি গলায় কিছু আটকে গেলে সেটা বের করার জন্য। তো আজকের উপস্থাপনাটা এই পর্যন্তই। যদি উপকারে লেগে থাকে বা মনে হয় কার্যকরী, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন সকল বাচ্চার মায়েদের সঙ্গে বা পেরেন্টসদের সঙ্গে, কারণ আমার মনে হয় যে ছোট বয়সের বাচ্চাদের বাবা মায়েদের এই বিষয়গুলো জেনে রাখা দরকার। এই ধরনের বিপদ কিন্তু অনেকের বাড়িতেই ঘটেছে, সেই জন্য এই বিষয়টা আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। প্রসঙ্গত আরেকটা বিষয় একটু বলে রাখি যে অনেক জিনিস এরকম হয় যেটা বাচ্চা গিলে ফেললে পুরোপুরি সে খেয়ে ফেলে, মানে গেলার পর সেটা তার পেটে চলে যায়। সেক্ষেত্রে অনেক সময় ডাক্তাররা দেখে ওটা পরামর্শ দেন যে একদিন দুদিন ওয়েট করতে বা দেখতে যে সেটা পটির সঙ্গে বেরিয়ে যাচ্ছে কিনা। সেই বিষয়টা কিন্তু অন্য। সেক্ষেত্রে প্রত্যেক দিন আপনাকে বাচ্চাটির পটি ঘেটে দেখতে হবে যে জিনিসটা বেরিয়ে গেছে কিনা পটির সঙ্গে। যদি না বেরোয় তখন একদিন বা দুদিন পর ডাক্তারবাবুরা পরামর্শ নেন সার্জারি করার বা অন্যভাবে জিনিসটা বের করার। তবে কিছু কিছু জিনিস এমন থাকে যেটা আমাদের দেহের সঙ্গে প্রতিক্রিয়া করতে পারে, যেটার একটা সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেই ধরনের জিনিস বাচ্চা গিলে ফেললেও সেটাকে সঙ্গে সঙ্গে দেহ থেকে রিমুভ করা প্রয়োজন। যেমন ব্যাটারি বা কোনো ম্যাগনেটিক সেল, এমন কোনো জিনিস যেটা দেহের সঙ্গে বা আমাদের লিভারের সঙ্গে, শরীরের যে আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, বিভিন্ন অ্যাসিড রয়েছে শরীরের ভেতরে, সেগুলোর সঙ্গে বিক্রিয়া করতে পারে, সেরকম কোনো জিনিস বাচ্চা গিলে ফেললে কিন্তু সেটা পেটে চলে গেলেও বা লিভারে চলে গেলেও ডাক্তারবাবুরা ওয়েট করেন না বা পটির সঙ্গে বেরোবার জন্য অপেক্ষা করেন না। সবার আগে তো অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন, কিন্তু তার আগে নিজেরাও কিছু সাবধানতা অবলম্বন করবেন, সচেতনতা রাখবেন। তো আজকের আলোচনা এখানে শেষ করছি, ধন্যবাদ।